আজকের এই দিনে এবং এই মাসের প্রথম তারিখ থেকে শুরু করে সারা মাস ব্যাপী, সারা বিশ্বব্যাপী মিলাদুন নবীর মাহফিল চলবে। এমনকি আজকের এই দিনে আমাদের এই দেশ সহ সারা বিশ্বে আজকে মিলাদুন নবীর মাহফিল উদযাপন হচ্ছে। উপস্থিত সুধীবৃন্দ, আমি যে কোরআন থেকে আয়াত তিলাওয়াত করেছি এবং হাদিস নববী থেকে যে হাদিসগুলো তিলাওয়াত করেছি, এর আলোকে দু চারটি কথা বলে বিদায় নিব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছিল এই ধরাধামে। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিনের ভিতরে যা কিছু আছে, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে কোনো সৃষ্টিরই সৃষ্টি হতো না। সবাই বলি সুবহানাল্লাহ। মা সাবাতা মিনাস সুন্নাত, কিতাবের মধ্যে লেখা হয়েছে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে উত্তম নিয়ামত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি আলহামদুলিল্লাহ। মা সাবাতা মিনাস সুন্নাহ কিতাবের মধ্যে আছে, এই পৃথিবীতে আল্লাহর নবীকে দান করা হয়েছে মাহে রমাদানুল মুবারক, এবং তার উম্মতদেরকেও এগুলো দেওয়া হয়েছে। বিশেষ করে ঈদুল ফিতর, ঈদুল আযহা, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, যত দিন যত উৎসব আমরা পালন করি না কেন, সব চাইতে উত্তম দিন হলো বারোই রবিউল আউয়াল সোমবার দিন, যেদিন আমার নবীর জন্ম হয়েছিল। কারণ একজন বর যদি বর যাত্রা করে, বরের জন্য যে গাড়ি নির্ধারণ করা হয়, ওই বরের গাড়ি বরকে উপহার হিসেবে দেওয়া হয়েছে, আর বর এবং বরযাত্রীর মধ্যে যা কিছু আয়োজন করা হয়েছে সবচেয়ে দামি হচ্ছে বর। এজন্য এই পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ তার নবীকে এবং তার নবীর উম্মতদেরকে দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ সব কিছু আল্লাহর নবীকে উপহার হিসাবে দেওয়া হয়েছে। উপঢৌকনের দাম বেশি না উপহার যে পেয়েছে তার দাম বেশি? যিনি উপহার পেয়েছেন তিনের দাম বেশি, যাকে গিফট করা হয়েছে তার দাম বেশি। আজকে যে আমরা মিলাদুন নবীর মাহফিল উদযাপন করছি, অনেকে বলে এটা কোরআন নাই, হাদিসে নাই, কিন্তু আমি তার প্রমাণ করে দেব আজকে। আল্লাহর হাবিব পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা মিলাদুন নবী এ সম্পর্কে কাউলুল বাশির ওয়ান নাজিল কাউলুল বাশির ওয়ান নাজির এবং সাবিলুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা এই কিতাবগুলোর মধ্যে আসছে। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি আমির আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু দারদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, তিনি বলেন, আমরা আল্লাহর নবীর সাথে আমির আনসারীর বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম ইউআল্লিমু ওয়াকাইউন ওয়ালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি। আমরা গিয়ে দেখলাম আবু আমেরের বাড়িতে, আমির আনসারীর বাড়িতে গিয়ে দেখলাম তিনি তার পরিবার পরিজন সন্তানদেরকে নিয়ে এবং কিছু মানুষজনকে জমা করে আল্লাহর নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করতেছেন এবং এক পর্যায়ে বলতেছেন, আল ইয়াউমু ওয়া হাযাল ইয়াউম, যে এই দিনটি হলো আমার নবীর আগমনের দিন। এমত অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমির আনসারীর ঘরে প্রবেশ করলেন আর বললেন, ইয়া আমিরুল আনসারী, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা। হে আমির আনসারী, তুমি জেনে রেখো, তোমার জন্য এবং উপস্থিত যারা রয়েছে তাদের সকলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরওয়াজা খুলে দিয়েছেন। ওয়া মালাইকাতুহু সাতাগফিরুনা লাকুম, আর আল্লাহর সৃষ্টিকুল এর মধ্যে নূরের তৈরি ফেরেশতারা তোমার জন্য এবং তোমার সামনে যারা বসা, যারা আমার মিলাদুন নবীর মাহফিলে জড়ো হয়েছে, জমা হয়েছে, তাদের সকলের জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করতেছে। সাতাগফিরুনা মানে তাগফিরুন, এটা মুদারার সিগা, বর্তমান এবং ভবিষ্যৎ মানে চলবে এবং চলতেছে। শুধু এটা শেষ নয়, ফেরেশতারা মাগফিরাতের দোয়া করছে এবং করবে। তাহলে বোঝা গেল এটা চলমান, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা কি বুঝলাম? আজকের এই যে মিলাদুন নবীর মাহফিল আমরা এবং যারা আরো আয়োজন করেছে সারা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায়, স্থানে স্থানে, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে, কারো বাসায়, কারো বাড়িতে কোনো মাহফিল সাজিয়ে মাঠের মধ্যে যারা আজকে এই রবিউল আউয়ালের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এই মিলাদুন নবীর মাহফিল পরিচালনা করবে, তারা এই সওয়াবের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ সকলের জন্য আল্লাহ পাক রহমতের দরওয়াজা খুলে দিবেন এবং ফেরেশতারা মাগফিরাতের দোয়া করতে থাকবে। সকলে বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এর থেকে বঞ্চিত হব না। সুপ্রিয় উপস্থিতি, আরেকটি হাদিস রয়েছে, মিলাদুন নবীর মাহফিল যারা পালন করবে তাদের সম্পর্কে আল্লাহর নবীর চারজন বিশিষ্ট খোলাফায়ে রাশিদিনের অন্তর্ভুক্ত যারা, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ব্যাপারে বিভিন্ন উক্তি করে গেছেন। যারা মিলাদুন নবীর মাহফিলে টাকা খরচ করবে, যারা মিলাদুন নবীর মাহফিলকে ইজ্জত দিবে, সম্মান দিবে, মর্যাদা দিবে, তাদের ব্যাপারে এই চারজন বিশিষ্ট সাহাবী চারটা উক্তি করে গেছেন। এক নম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিসগুলো আল্লামা ইবনে হাজার হাইসামি রচিত আন-নি'মাতুল কুবরা আলাল আলম ফি মাউলিদে সাইয়্যিদ উলদে আদম এই কিতাবের মধ্যে এনেছেন। ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফীকি ফিল জান্নাহ। সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নবীর মিলাদুন নবীর মাহফিলে একটি টাকা খরচ করবে, মানে এক দিরহাম খরচ করবে, কমপক্ষে যদি একটা টাকা খরচ করে ব্যয় করে, আবু বকর ওয়াদা দিয়েছেন কানা রাফিকি ফিল জান্নাহ, যে বা যারা মিলাদুন নবীর মাহফিলে একটা টাকা খরচ করবে, এক দিরহাম খরচ করবে, ওই ব্যক্তি এবং যারা মিলাদুন নবীর মাহফিলে ব্যয় করেছে তারা জান্নাতে আমি আবু বকরের বন্ধু হবে, অর্থাৎ আমার আমি আবু বকরের সঙ্গী হবে। এর ব্যাখ্যা হলো, আবু বকর যখন বেহেশতে প্রবেশ করবেন, ওই মিলাদুন নবীর মাহফিলে ব্যয়কারীরা, খরচকারীরা, অর্থ টাকা পয়সা খরচকারীরা, তারাও আবু বকরের সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলবে না? ইসলামের দ্বিতীয় খলিফা জলিলুল কদর সাহাবী, অর্থ জাহানের খলিফা যিনি ছিলেন সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যান লাকানা উমর, যদি আমি নবীর পরে কোন নবী পৃথিবীতে আসতেন আর আল্লাহর হুকুম থাকতো তাহলে ওমর নবী হতেন। ওই ওমর বলেছেন, ক্বালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলকে সম্মান দিবে, মিলাদুন নবীর মাহফিলকে ইজ্জত দিবে, আযযামা ইউআযযিমু তাযীম অর্থ মর্যাদা দেওয়া, সম্মান দেওয়া, গুরুত্ব দেওয়া, বাবে তাফঈল থেকে এসেছে এটা। যারা বা যে মিলাদুন নবীর মাহফিলকে আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর মিলাদ মাহফিলকে সম্মান দিবে, ইজ্জত দিবে, ফাকাদ আহইয়াল ইসলাম, হযরত ওমর বলেন সে যেন গোটা ইসলামকে জিন্দা করলো।
অর্থাৎ যেখানে ইসলামের নামগন্ধ নাই, ইসলাম প্রচারকারীরা যেভাবে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছে চতুর্দিকে, সেই মর্যাদার অধিকারী হবে ওই ব্যক্তি যে মিলাদুন নবীর মাহফিলকে সম্মান দিবে। সুবহানাল্লাহ। ইসলামের তৃতীয় খলিফা যুন্নুরাইন যার উপাধি, জামিউল কুরআন যার উপাধি, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা ফি গাজওয়াত বাদরিন ওয়া হুনাইন। হযরত উসমান গনি বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলে একটা দিরহাম বা একটা টাকা খরচ করলো, সে যেন বদরের যুদ্ধে এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলো। সুবহানাল্লাহ। অর্থাৎ বদরের যুদ্ধে যে সকল সাহাবায়ে কেরামরা অংশগ্রহণ করে যে মর্যাদার অধিকারী হয়েছেন, ওই মিলাদুন নবীর মাহফিলে খরচকারী ওই মর্যাদার অধিকারী হবে। হুনাইনের যুদ্ধে যে সকল সাহাবায়ে কেরামগণ অংশগ্রহণ করে যে মর্যাদার অধিকারী হয়েছেন, মিলাদুন নবীর মাহফিলে খরচকারী বা ব্যয়কারী ওই মর্যাদার অধিকারী হবে। সুবহানাল্লাহ। ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী, যার সম্পর্কে আল্লাহর নবী বলেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর আর ওই শহরের দরওয়াজা হচ্ছে আমার আলী। সে আলী বলেন, ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাবাবান লিকিরাআতিহি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আলী বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলকে সম্মান দিল, ইজ্জত দিল, মর্যাদা দিল, সে দুনিয়ার থেকে ঈমান নিয়ে বিদায় হবে, অর্থাৎ মরণের সময় তার কালিমা নসিব হবে, শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না। এবং ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, মৃত্যুর পরে তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে, অর্থাৎ বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করবে। এখন টাকা খরচ কথা বুঝলাম, মিলাদুন নবীর মাহফিলকে ইজ্জত দেওয়া মানে কি? মিলাদুন নবীর মাহফিল যেখানে হচ্ছে আমরা টাকা দিতে পারি না, অর্থ দিতে পারি না, আমার আর্থিক অবস্থা দুর্বল, আমি ওই মাহফিলে গিয়ে অংশগ্রহণ করে মিলাদুন নবীর মাহফিলে শরীক হয়ে মিলাদুন নবীর মাহফিলকে ইজ্জত দিব। অথবা আমার পরিবারের সদস্যদেরকে নিয়ে আমি মিলাদুন নবীর মাহফিলের আয়োজন করব, অথবা আমার প্রতিবেশীদেরকে নিয়ে আয়োজন করব, অথবা যেখানে মিলাদুন নবীর মাহফিল অনুষ্ঠিত হচ্ছে আমার পাড়া প্রতিবেশীকে নিয়ে আমি হাজির হব। এগুলোই হচ্ছে ইজ্জত দেওয়া, সম্মান দেওয়া। তার মানে মিলাদুন নবীর বিরোধিতা না করা।
আমরা মিলাদুন্নবীর মাহফিলের গুরুত্ব তাৎপর্য বুঝলাম, এটা কেন করব আর কি উপকার রয়েছে এবং করলে আমাদের কি ফায়দা আছে, আর অর্থ ব্যয় করার কথা বললাম, চার খলিফার চারটা উক্তি। আর এই মিলাদুন্নবীর মাহফিলকে গুরুত্ব দিয়ে যদি একজন কাফির লাভবান হতে পারে, তাহলে মুসলমান যারা নবীর খাঁটি উম্মত, তারা তার চেয়ে হাজার হাজার গুণ বেশি লাভবান হবে কি হবে না? এই প্রমাণটা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ তাআলা। রাসূলের চাহা চাচা আবু লাহাব, যিনি ঈমান আনেন নাই, আবু লাহাবের মৃত্যুর পরে কোন কোন কিতাবে লেখা হয়েছে তার বংশীয় একজন মানুষ, আর কোন কিতাবে লেখা আছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন আবু লাহাবের মৃত্যুর কিছুদিন পরে আবু লাহাবকে স্বপ্নে দেখলেন, আর দেখার পরে বললেন, হে আমার ভাই আবু লাহাব, তোমার অবস্থা কেমন? তুমি মরণের পরে কিভাবে কাটাচ্ছ একটু আমাকে বলো। আবু লাহাব বললেন, ভাই রে, তোমাদেরকে ছেড়ে আসার পরে আমার আযাবের আর শাস্তির শেষ নাই, আমি কঠিন শাস্তি ভোগ করছি, কিন্তু প্রতি সোমবার দিন আসলে আমার শাস্তিকে একটু লাঘব করা হয়, মানে হালকা করে দেওয়া হয়, আমার শাস্তি একটু কমিয়ে দেওয়া হয়। আর এই কমানোর পিছনে কারণ রয়েছে। আর এই শাস্তিটা যখন হালকা করে দেওয়া হয় তখন আমি তৃষ্ণার্ত থাকলে আমার এই আঙ্গুল থেকে, আমার এই আঙ্গুল থেকে ঝর্ণা বের হয়, ঝর্ণা দ্বারা বের হয়, পানি বের হয়, আমি সেই পানি চুষে চুষে পান করি, আমি একটু তৃপ্তি পাই। তার কারণ জিজ্ঞেস করলে আবু লাহাব জবাব দিলেন, যেই দিন বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় সোমবার প্রভাতে আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিল, আমার দাসী সুয়াইবিয়া আমাকে সেই সংবাদ দিয়েছিল, আর ওই সংবাদে আমি এত খুশি হয়েছি, যার খুশির বদৌলতে আমার দাসী সুয়াইবিয়া আমি এই দুই আঙ্গুল দ্বারা ইশারা করে আজাদ করে দিয়েছিলাম, আর বলেছিলাম, হে সুয়াইবিয়া, আমাকে যে সুসংবাদ শুনিয়েছ আমি এত খুশি যে এই খুশির বদৌলতে আমি তোমাকে আজকের থেকে আজাদ করে দিলাম, তুমি আমার দাসত্ব থেকে মুক্ত। সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহ খুশি হয়ে আমার শাস্তিকে একটু কমিয়ে দিয়েছেন। আর সোমবার দিন আসলে আমার এই দুই আঙ্গুল থেকে ঝর্ণা বের হয়, পানি বের হয়, আমি চুষি পান করে একটু তৃপ্তি পাই। এখান থেকে আমরা কি বুঝলাম যে রসুলের চাচা ঈমান যদিও আনেন নাই, তবু রসুলের খুশিতে, জন্মের খুশিতে, অর্থাৎ জন্মদিনে খুশি হয়ে সুয়াইবিয়াকে আজাদ করে দেওয়ার বদৌলতে আল্লাহ পাক যদি তাকে এত নিয়ামত দান করেন, তাহলে আমরা নবীর উম্মত, রসুলের খাঁটি উম্মত এবং আল্লাহর বান্দা, আমরা মুসলমান জাত, মুমিন জাত, আমাদের জন্য আবু লাহাবের চাইতে আরো বেশি বেশি নিয়ামত আল্লাহ রেখেছেন এবং আমাদেরকে দান করবেন কিনা। কি কথা বোঝা যায় না? আমরা কি বুঝলাম যে আবু লাহাব যদি নবীর জন্মদিনে খুশি হয়ে এতটুকু করলো, তাহলে আমরা নবীর জন্মদিনে নবীর উম্মত হয়ে যদি খুশি পালন করি বা নবীর জন্মদিন পালন করি এবং আনন্দ উৎসব পালন করি, মিলাদ মাহফিলের আয়োজন করি, শিরনির ব্যবস্থা করি, তাহলে অবশ্যই আমরা উপকৃত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যতদিন রাখবেন ততদিন যেন আমরা মিলাদুন নবীর মাহফিল পালন করে যেতে পারি এবং আমাদের মৃত্যুর পরে যেন আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই রবিউল আউয়াল আসলে তারাও যেন নিয়মিতভাবে কোরআন এবং হাদিসের আলোকে, অর্থাৎ কোরআন এবং হাদিস অনুযায়ী যেন মিলাদুন নবীর মাহফিল পালন করে এবং এই মিলাদুন নবীর মাহফিলের যেন কোনো অপসংস্কৃতি, কোনো অশ্লীলতা না থাকে, সব যেন ইসলামী আলোকে হয়। এই প্রার্থনা দয়াময়ের দরবারে কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।